একটা কমন এজেন্ডা এই মুহূর্তে, সেটা হচ্ছে গিয়ে ভারতকে টুকরো করা। সেভেন সিস্টার্স নিয়ে মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় আসলেন, উপদেষ্টা প্রধান হলেন, তারপরপরই সবার প্রথম তিনি চীনে গিয়ে এই সেভেন সিস্টার্স নিয়ে তিনি তার কথা বলেছিলেন এবং তারপর থেকে দেখা যাচ্ছিল যে সেভেন সিস্টার্স নিয়ে একাধিক কথা মোহাম্মদ ইউনূস সহ তার উপদেষ্টা মণ্ডলীর লোকজন তারা বলে যাচ্ছেন এবং সেভেন সিস্টার্সকে কিভাবে বিঘ্নিত করা যায়, সেভেন সিস্টার্সের শান্তি কিভাবে বিঘ্নিত করা যায়, এই রকম নানা প্ররোচনামূলক উস্কানিমূলক মন্তব্য তারা করে চলেছিলেন। এবারে বাংলাদেশ তো বোঝার সময় এসে গেছে যে ভারত তাদের বন্ধু নাকি অন্য কেউ তাদের বন্ধু। কিন্তু পরিস্থিতি হচ্ছে যে বাংলাদেশ কি বুঝবে যে ভারত সত্যি বাংলাদেশের উন্নতি চায়, ভারত সত্যি বাংলাদেশকে একটা ডেভেলপড একটা নেশন হিসেবে দেখতে চায়, প্রতিবেশী দেশ হিসেবে?
অ্যাকচুয়ালি আমার প্রধানমন্ত্রী পার্লামেন্টে বলেছেন, অটল বিহারী বাজপেয়ী বলেছেন কি তুমি বন্ধু চেঞ্জ করতে পারো, কিন্তু প্রতিবেশী চেঞ্জ করতে পারো না।
প্রতিবেশী চেঞ্জ করতে পারো না।
বাংলাদেশ আমাদের সঙ্গে ছিল, থাকবে, আছে আর থাকবে, রাইট? আমরা চাই, আমরা তো ওদেরকে মাটি দিলাম, ফেরত দিলাম। আমাদের বিদেশ মন্ত্রী সুষমা স্বরাজ গিয়ে মাটি দিলেন ওখানে, যেখানে একটা ছুচোর নোকের মতো মাটির জন্যে মা ভারত হয়ে যায়, ওই দেশের লোক এত সম্মান দিয়েছে। আজকে এই জেনারেল সাহেব যে কথা বলছেন, বাংলাদেশ মানুষকে গাদ্দার বলেছেন। একটা মানুষের কণ্ঠস্বর থেকে বাংলাদেশের যদি তোমার অত সম্মান থাকে, তাহলে তা কন্ডেম করো আর বলো তোমাকে তোমরা এই যে কাজ কথা বলেছো, আমরা এটা নিন্দা করি। এটা বাংলাদেশের মানুষ একটা প্রাউড মানুষ, একটা গর্ভবতী লোক, ওদের গর্ব আছে, ওরা নিজের মাটিদের জন্য 1952-তে দাঁড়িয়ে আছে। ওরা মার্চ 1971-এ দাঁড়িয়েছিল, ওরা ডিসেম্বর 1970 দাঁড়িয়েছিল, আর 71 থেকে আজ পর্যন্ত ওরা দাঁড়িয়ে আছে। কোনোদিন কাউকে সারেন্ডার করেনি, কোনোদিন কাউকে এরকম বলেনি কি ওরা গাদ্দার আছে। একটা পাকিস্তান আর্মির একটা রেসপন্সিবল লেফটেন্যান্ট জেনারেল আজকে ইন্টারন্যাশনাল ফোরামে গিয়ে বলছেন তুমি তো গাদ্দার, শেখ মুজিবুর গদ্দার, এই মৌলানা ভাসানী গদ্দার, তাজউদ্দিন আহমেদ গদ্দার, যত লোক ছিল গদ্দার। হ্যাঁ, গদ্দার তো আছে ওর মধ্যে, ওদের কান্ট্রির মধ্যে, এর মধ্যে কোনো সন্দেহ নেই, কিন্তু ওটা ওদের দেশের বিষয় আছে। কারো ওদের দেশকে গদ্দারি করলো, যার মধ্যে জিয়াউর রহমানও হতে পারেন, যার মধ্যে খন্ডাক হতে পারেন, কিন্তু ওটা ওদের নিজের কথা, আমরা কেন বলতে যাব?
না, আপনার আপনার না, ঠিক এইখানেই আমরা যেরকম ভারতের অবস্থান যেরকম যে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় আমরা সেখানে নাক গলাবো না, আমরা সবসময় সেই অবস্থান নিয়েছি, কিন্তু পাকিস্তান নাক গলাচ্ছে। আপনার কি মনে হচ্ছে না যে এই যে ডিজি আইএসপিআর এর যে কথা, সেই কথার মধ্যে থেকে পরিষ্কার যে বাংলাদেশ সেনা, আইএসআই তারা এখন পুরো বাংলাদেশকে কন্ট্রোল করছে?
অ্যাবসলিউটলি, ওদের যতগুলো মিটিং হচ্ছে, যতগুলো ফাংশন হচ্ছে, এই মোহাম্মদ ইউনূস যখন দেখে সেভেন সিস্টার এক কথা বলেছেন, তারপর থেকে আপনি দেখবেন BNP হোক বা জামাত হোক, বারবার ওরা উস্কানি দিয়েছে, বারবার ওরা কথা বলছে সেভেন সিস্টার। কি কথা করা হলো ওদের এগেনস্টে, রাইট? এই যে এনএসএ লেভেলে একটা টক হলো, কথাবার্তা হলো, এই দেখুন তারিক রহমানের সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন আজকে লন্ডনে, রাইট? কিন্তু কথাটা কি হচ্ছে এনএসএ এর মধ্যে? এনএসএ এর মধ্যে কথা খলিলুর রহমান ওই যে ফাইল নিয়ে গেছেন, ওনার কথা যে হলো এটা দুজনের মধ্যে আছে, আমি কিছু বলবো না, ওর মধ্যে কমেন্ট নেই। কিন্তু তারপর ওদের প্রতিরক্ষা সেক্রেটারি যিনি পাকিস্তানে লুকিয়েছিলেন, আমাদের দিল্লি ব্লাস্টের পর উনি ফেরত আসছেন, তার মানে উনি বলেছেন আমি তোমার সঙ্গে আছি, তোমার সঙ্গে আছি। এই যে তারেক রহমানের ছবিটা আপনি দেখছেন মোহাম্মদ ইউনূসের সঙ্গে, তাহলে আমি মোহাম্মদ ইউনূসকে কোশ্চেন করছি, একজনের মা সব থেকে বড় যে জন্ম দেয়, আজকে মা আজকে তো পুরো একটা বিষ ওতে আছেন, হসপিটালে আছেন, তাহলে এই তারেক রহমান আসছেন না কেন?
হ্যাঁ, আমরা তারেক রহমানকে নিয়ে স্পেসিফিক ভাবে আলোচনায় আসব, কিন্তু তার আগে একটু আমাদের দর্শকদের এটাও দেখিয়ে দিই, কারণ তাদেরকে বলেছিলাম Aaj Tak Bangla র স্ক্রিনে আপনারা দেখেছেন বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তারা তারা প্রেস ক্লাবে, সেখানকার জাতীয় প্রেস ক্লাবে বসে ভারত বিরোধী কিরকম মন্তব্য করছেন, ভারতকে টুকরো করার হুঁশিয়ারি দিচ্ছেন তারা, এবং ভারতকে টুকরো টুকরো করতে হবে। এবারে আপনাদের দেখাবো প্রাক্তন ব্রিগেডিয়ার জেনারেল বাংলাদেশের আব্দুল্লাহ আমান আজমি, তিনি বলছেন যে কায়ামাত পর্যন্ত আমরা শান্তি পাবো না যদি ভারতের সেভেন সিস্টার্সকে টুকরো টুকরো না করা হয়। কত বড় আস্পর্ধা ভাবুন। একবার শোনাবো বাংলাদেশি সেই ব্রিগেডিয়ার, প্রাক্তন ব্রিগেডিয়ার জেনারেলের বক্তব্য।
ভারত যতদিন টুকরা টুকরা না হয়ে যাবে কিয়ামত পর্যন্ত তারা বাংলাদেশকে শান্তিতে থাকতে দেবে না। আমাদের গণমাধ্যম, আমাদের সাংস্কৃতিক অঙ্গন, আমাদের বুদ্ধিজীবী এবং পার্বত্য চট্টগ্রাম, এই পানি নিয়ে যারা আমাদের করছে বাঁধ সৃষ্টি করে, তারা আমাদের বর্ডার যেভাবে হত্যা করছে, বাণিজ্য বৈষম্য, এগুলো তো বাদই দিলাম। যখন শেখ সাহেবের পতন হলো তখন ভারত তাদেরকে ডেকে নিয়েছে, তাদেরকে ক্যাম্প বানিয়েছে, আশ্রয় দিয়েছে, খাদ্য দিয়েছে, অস্ত্র দিয়েছে, প্রশিক্ষণ দিয়েছে, ভাতা দিয়েছে। এবং এরপরে এই 1975 থেকে নিয়ে 96 পর্যন্ত বিভিন্ন মাত্রায় পার্বত্য চট্টগ্রামে আমাদের এই সমস্যা ছিল। এবং আমরা যারা এখানে আছি আমরা অধিকাংশ সেই সময় চাকরি করেছি, বুলেটের মুখোমুখি হয়েছে, মৃত্যুর মুখোমুখি হয়েছি। এবং আপনারা হয়তো জানেন না, হাসিন, কর্নেল হাসিন দুইটা বীর প্রতীক পেয়েছে ওখানে সাহসিকতাপূর্ণ কর্মকাণ্ডের জন্য। 96 সালে আওয়ামী লীগ এসে 97 2রা ডিসেম্বর তারা এই তথাকথিত শান্তি চুক্তি করে, যেটা মূলত একটা আইওয়াশ ছিল।
এই যে ব্রিগেডিয়ার জেনারেল সাহেব তিনি যে কথাটা বলছেন, আমার কথা হচ্ছে যে এরাও তো একটা সময় ভারতীয় সেনার সঙ্গে মানে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছে। ভারতের সঙ্গে যখন শেখ হাসিনার সময়কার সময় তিনি উল্লেখ করলেন, সেই সময় তো তার মুখে কুলুপ ছিল। এখন শেখ হাসিনা যেহেতু সেখান থেকে তাকে বেরিয়ে যেতে হয়েছে, এখন তারা এরকম ভাবে মানে গর্ত থেকে সব সাপগুলো বেরিয়ে আসছে।
আমাদের ইংরেজিতে একটা কথা আছে, one swallow doesn't make summer. এই যে আব্দুল্লাহ আমান আয়ামি সামের আছেন, জানেন এরা রক্ত দূষিত আছে। ইনি খেয়ে আছেন, আপনি জেনে আশ্চর্য হবেন। এনার বাবা পাকিস্তানি, এনার বাবা দালাল, গোলাম আজমের ছেলে, গোলাম আজমের ছেলে গোলাম আজম রাত্রিবেলা গিয়ে পুরো ঢাকায় ঢুকতো 1971-এ, আমাদের মা বোনকে বেছে বেছে, সুন্দরী মা বোনকে বেছে বেছে এই পাকিস্তান আর্মিকে দিত। এই দালালের ছেলে, এই দালালের ছেলে আব্দুল্লাহ আমান আয়ামি, এ কি কথা বলবে বাংলাদেশের? এর কাজই আছে আপনার দালালি, মাদের দালালি, বাংলাদেশের সঙ্গে দালালি। এর তো মুখোশ খুলে গেছে, এর মুখোশ খুলে গেছে। সবাই জানে যে পাকিস্তানি লোক কি করে বাংলাদেশের আর্মির মধ্যে একটা চাকরি পেয়েছে, প্রমোশন পেয়েছে। এর বাবা যখন ওর কাছে পাকিস্তানের একটা পাসপোর্ট ছিল গোলাম আজমের কাছে, তখন এই জিয়াউর রহমান একে ঢুকিয়েছিলেন। জিয়াউর রহমান ঢুকিয়েছিলেন কেন? ওনাকে সাপোর্টের দরকার ছিল জামাতের, তাই জন্য এই আমান আজমি ছিল। আমান আজমি রক্ত দূষিত, মাথা দূষিত, কথাবার্তা দূষিত, কলুষিত মানুষ, এর কথাতে আর আপনি বিশ্বাস করবেন না। এ যতগুলো বলবে অতই আওয়ামী লীগের ভোটটা কম হয়ে যাচ্ছে। বাংলাদেশের আর্মি একে ঢুকতে দেয় না, শুধু waker uz zaman ছাড়া। বাংলাদেশে যত রিটায়ার্ড লোক আছে একে পছন্দ করে না, বাংলাদেশের সর্বিক মানুষ একে পছন্দ করে না। ওরা বলছে এটা কলঙ্ক, এটা আমাদের জন্য আমাদের কলঙ্ক আছে। এই পাকিস্তানি লোক, পাকিস্তানি দালাল, পাকিস্তানি পয়সা নিয়ে এই ছিল অ্যারেস্টেড। এই আজ 2024-এর পর যখন এসছে, এর শুধু এন শুধু কাজ মোহাম্মদ ইউনূস করে দিয়েছে কি তুমি শুধু এন শুধু ইন্ডিয়ার আগেনস্টে তুমি কথা বলবে। আরে তোর ক্ষমতা থাকলে চলে আয়, তোর মায়ের যদি ক্ষমতা থাকে চলে আয়, তোর রক্ত যদি পবিত্র থাকে চলে আয়। তোরা কারা? তোরাই আছিস, এরাই আছে মীর জাফর, এরাই মীর জাফরের সন্তান।
বেশ, এই মীরজাফরদের চেনার দরকার রয়েছে।
এই গদ্দারের কথা পাকিস্তান আর্মিকে বলতে হবে, নট তো যারা রক্ত বইয়েছে ওদের নয়, এর মতন লোককে বলতে হবে কি তোমরা মীর জাফর, তোমরা গাদ্দার, এরা গাদ্দার।
বেশ, এই মীরজাফরদের চেনার দরকার রয়েছে।
বাংলাদেশের মানুষ দেখে নাও।
হুম।